আপনি এদেশের যে সবচেয়ে ডিমান্ডিং বক্তা পশ্চিমবঙ্গের, ওকে ফোন দিয়ে খালি আমার নাম করেন, আপনি বলেন আগামী সামনের মাসে একটা ডেট নিব, আপনার সাথে Sahinur rohman থাকবে, ও প্রথম আমাকে গালি দেবে, ও আসবে না, প্রথম আমাকে গালি দেবে, আসবে না। কেন? ওই যে ও কন্ট্যাক্ট করে আমি কন্ট্যাক্টের বিরুদ্ধে বলি। কেন আপনাদের সাথে কন্ট্যাক্ট ছিল নাকি যে খাসি দিয়ে খাওয়াতে হবে? তো এসে তো খাসি দিয়ে খাওয়ালেন আমাকে। মানুষের কাছ থেকে ভালোবাসা নিয়ে যান। রাত্রেবেলায় তিনখানার উপরে রুটি খাই না কোনো দিন, আজকেও খাইনি জনাব। ক টাকা ইনকাম করবেন, কি করবেন এত টাকা দিয়ে? কিয়ামতের মাঠে হিসাব দিতে পারবেন কি? খুব কঠিন হয়ে যাবে। বলছিলাম ঘটনা শুনেন, ওই যে হাদিসের বর্ণনা করছে আপনাকে, বুখারীর হাদিস। এবার দেখেন, সেই ছেলেটা সেদিন থেকে ইমান যেদিন আনলো, সেদিন থেকে হকের ডিলার হয়ে গেল। হকের ডিলারদের কি অবস্থা হয় দেখেন। ছেলেটার চারিদিকে সুনাম ছড়িয়ে গেল। কুষ্ঠরোগীর গায়ে হাত দেয়, কুষ্ঠরোগী সেরে যায়। চোখ অন্ধ ব্যক্তির কাছে হাত দেয়, সেরে যায়। এখন ওই বাদশার দরবারে একটা অন্ধ লোক ছিল। অন্ধ লোক অনেকগুলা উপহার নিল। উপহার নিয়ে ছেলেটাকে বলছে, জনাব এ দেখেন উপহার এনেছি, আপনি বলে মানুষের চোখ ভালো করে দিচ্ছেন। ছেলেটার ইমান দেখেন, ছেলেটা বলছে, জনাব আমি চোখ ভালো করে দেওয়ার মালিক না, একটা শর্ত, আপনি যদি আল্লাহর প্রতি ইমান আনেন, আমি ওই আল্লাহর কাছে দোয়া করব, ওই আল্লাহ আপনাকে সুস্থ করে দিতে পারেন। কই হাদিয়া তো রাখলেন না, হাদিয়া তো রাখার দরকার হলো না। সেই লোকটা বলল, চোখের আলো ফিরে পাবো আমি, আমি এক আল্লাহর প্রতি ইমান আনলাম। ওই বালকটা আল্লাহর কাছে দোয়া করলেন, তার চোখ ভালো হয়ে গেল, চারিদিকে ছেলেটার সুনাম হয়ে গেল। বাদশা বলছে, আচ্ছা জাদুকরের কাছে জাদু ভালোই শিখেছে, ছেলেটাকে একটু বাহবা দেওয়ার দরকার। তার যে সভার লোক, যে অন্ধ এতদিন তার সবাই বসেছিল, সেই লোকটা গিয়ে বলছে, বলেন বাদশা মশাই কেমন আছেন? বলছে, আশ্চর্য, আপনি আমার দিকে তাকিয়ে কথা বলছেন, মানে আপনি কি চোখে দেখতে পান? তো জি। আরে কে আপনাকে ঠিক করে দিল? তখন বলছে যে ওই যে ওই লোক, ওই ছেলে, ওই বালক। আচ্ছা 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 আচ্ছা, ঠিক ঠিক ঠিক, তাহলে জাদু ঠিক শিখেছে, ওকে ডাকো। তখন সেই লোক জাদু ব্যক্তি ছেলেটাকে ডাকা হলো। তখন বলছে যে সবার মধ্যে এই ব্যক্তিকে বলা হচ্ছে যে তাহলে আপনার অবস্থা কি? বলছে আমি এক আল্লাহর প্রতি মেনে নিচ্ছি। বাদশা বলছে তাহলে আমি কে? আগকার জমানায় রাজা বাদশাকে মাবুদ বলা হতো আগকার জমানায়। বলছে তাহলে আমি কে? তখন সেই অন্ধ সেরে যাওয়া ব্যক্তি বললেন, আপনি আমি পৃথিবীর কুল কায়নাত সবারই মাবুদ হচ্ছে আল্লাহ তাআলা। সবারই মাবুদ কে বলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সঙ্গে সঙ্গে ওই বাদশা বলল, তুমি এই নীতিকে ত্যাগ করো, তুমি আবার আগের ধর্মে ফিরে আসো, নইলে তোমাকে জব্দ করব। তিনি বললেন, আমাকে জব্দ করতে পারেন, অসম্ভব, আমি ফিরে আসবো না। সঙ্গে সঙ্গে ভাই কলিজার টুকরা ভাইরা দেখেন, সঙ্গে সঙ্গে করলো কি, বাদশা করাত আনতে বলেন। করাত বুঝেন কি? করাত করাত বুঝেন না আপনারা? গাছ যা দিয়ে কাটায়, গাছ দিই, গাছ, ওটাকে কি বলা হয়? করাতি বলা হয়। সেই লোকটাকে এইখান থেকে করাত ধরে পুরো ফেড়ে ফেলা হলো। দিনাজপুরে এমন ঘটনা কোনোদিন ঘটেছে ইমান আনার জন্য? ইতিহাসে ঘটেনি। ফেড়ে ফেলা হলো। ওই অল্প বয়সের ইয়াং যুবক, আমার ভাইয়েরা শুনেন, অল্প বয়সের ছেলেটাকে বলে তুমি ইমান ত্যাগ করো, তোমারও ভাগ্যে খারাপ আছে। ছেলেটা বলো অসম্ভব, আমি ইমানকে ত্যাগ করতে পারবো না, আমি এক আল্লাহর প্রতি ইমান এনেছি। সঙ্গে সঙ্গে বাদশাহ ওই তাকে বলল, তার কিছু লোককে বলেছে তোকে তাকে নিয়ে যাও, একটা পাহাড়ের উপরে নিয়ে যাও, পাহাড়ের উপর থেকে ধাক্কা দিয়ে দিবা, এই ইমানদার আল্লাহর জমিনে বেঁচে থাকতে পারে না। সে বলছে এই আমার জমিনে ইমানদার বেঁচে থাকতে পারে না। সেই ছেলেটাকে ধরে নিয়ে চলে গেল, পাহাড়ের উপরে উঠলো। সেই ছেলেটা আল্লাহকে বললো, আল্লাহ তুমি যদি হক মাবুদ হয়ে থাকো, তোমার হকের ডিলার আমি নিয়েছি, আমি হক প্রচার করব, তুমি আমাকে বাঁচাও এই জালেমদের হাত থেকে। আল্লাহ তাআলা পাহাড়টাকে নড়িয়ে দিলেন, সব লোক পড়ে গেল। ছেলেটা হেঁটে বাদশার দরবারে গিয়ে বলছে, বলেন ঘটনা কি? বলছে তারা কোথায়? বলছে তারা। তখন বলছে আচ্ছা ঠিক আছে। 8-10 জন লোককে নিয়ে বলছে যে একে নৌকাতে নিয়ে যাও, সমুদ্রের মধ্যে ফেলে দিয়ে চলে আসবা। তারা নৌকাতে নিয়ে গেল। ছেলেটা আল্লাহকে বললেন, হে আমার প্রতিপালক, আমি তোমাকে মাবুদ হিসেবে মেনে নিয়েছি, তুমি আমাকে সাহায্য করবা বলে আমি আশাবাদী। নৌকা মিডিলে গেল, আল্লাহ তাআলা নৌকাটাকে একটু ঝাঁকি দিয়ে দিল, তারা সমুদ্রের মধ্যে ডুবে মারা গেল। সেই ছেলে নৌকা চালিয়ে বাদশার কাছে এসে বলছে, বলেন খবর কি? আচ্ছা, যে আল্লাহ ছেলেটাকে বাঁচিয়েছিল ওই আল্লাহর কি ট্রান্সফার হয়ে গেছে? আপনি আমি ওই রকম ইমান আনলে আল্লাহ সাহায্য করবে না? আল্লাহই করবে, আল্লাহর কসম করে বলছি, ইমান আনতে হবে, ইমান আনতে হবে। এরপরে দেখেন, তখন বলছে আরে তুমি মরছো না কেন? তখন বলছে হ্যাঁ আমি মরতে পারি একটা শর্তে। কি? আপনাকে যা বলবো আমার কথা অনুযায়ী আপনি যদি আমাকে মারেন আমি মরে যাব। তো কি? তো বলছে যে মহেশপুরে যে ফিল্ড আছে না, যে হাদিসে মহেশপুর নাই, আপনাকে বোঝানোর জন্য, মহেশপুরে যে ফিল্ড আছে ওই ফিল্ডে আপনার এলাকার যত মানুষ আছে সবাইকে জড়ো করেন, আমাকে শুলির উপরে তুলেন, আমার যে তীর আছে এই তীর দিয়ে আপনি আমাকে মারবেন, আমার ডান কানের এখানে লাগবে, আমি মারা যাব। দেখবেন আমার মনে হয় যে রাজা বাদশার একটু বোকা টাইপের হয় বেশিরভাগই, বুঝেননি? আমাদেরটা তো ইংরেজি বলতে পারে না বলে আমেরিকার ভিসাই পায় না, আমাদের বড়টা আর কি, বুঝলেন না? আর বাদ বাকি তো কে বলছে যে গরুর গায়ের উপরে হাত দিলে ব্লাড প্রেশার ভালো হয়, আরেকজনকে দেখলাম যে রুটি খাচ্ছে গরু গোবর দিয়ে। আরে এই গোবর যদি পানিতে পড়ে তো মাছের সার হয়, যদি জমিতে হয় তো জমির সার হয়, আর যদি কারো মাথায় ঢুকে তো সে RSS হয়।
কি সার, দারুণ সার, কি অবস্থা। সেই ছেলেটার কথা মোতাবিক হাজারো মানুষকে জড়ো করা হলো। আপনি শুনলে তাজ্জব হয়ে যাবেন। ছেলেটা রেডি, তীর দিয়ে দিল বাদশাকে। বাদশাকে তীর দেওয়ার পর সবাই সাইলেন্ট। ছেলেটার ইমান নাকি বাদশার ইমান? ছেলেটা একটা ট্রিক খাটালো। ছেলেটা বলছে আপনি জোরে একটা বাক্য বলবেন, কি? বিসমিল্লাহ হাযা রাব্বিল গুলাম। এর মানে কি? এর মানে হচ্ছে এই যে গুলাম যাকে মারছি, এই গুলামের মালিকের নাম নিয়ে মারছি। তার মানে কি? পক্ষান্তরে আল্লাহর নাম নিয়ে মারছি। দেখেন কায়দা, উদুইলা সাব্বিল রাব্বিকা বিল হিকমা, হিকমাত। তখন সেই ছেলেটা এই কথা বলল, বাদশা করলো কি, জোরে ঘোষণা দিয়ে দিল, তীর মারলো, ছেলেটা ডান কানে লাগলো, ছেলেটা ঘাড় মুচড়ে পড়ে গেল, মারা গেল। বাদশাহ খুশিতে চিৎকার করে উঠল, আর সামনে জনতা সবাই বলছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। ইমানদার কজন ছিল? হাদিসে আসছে 70,000 লোক ইমান এনেছিল। কত লোক? 70,000। কিন্তু ভাই, করুণ কাহিনী সামনে আছে, ঘটনা শুনেন। ঘটনা কি? বাদশা গেল আরো খেপে, চরম খেপে গেল, আরে সবাই আল্লাহর উপরে ইমান আনলো। আচ্ছা, আমি আশহাদু আল্লাহ ইলাহা বললো, এই আশহাদু আল্লাহ বলেনি, আপনাকে বোঝানোর জন্য বললাম, তারা রবের প্রতি ইমান আনলো। কথা কি বুঝতে পেরেছেন? মানুষ তোমার ভুল ধরার জন্য বসে থাকে আর কি, মানে বোঝানোর জন্য বললাম, এক রবের প্রতি ইমান আনলো। এবার বাদশাহ কি করলো দেখেন, বাদশাহ এই ঘটনাকে উখদুদের ঘটনা বলা হয়, আসহাবে উখদুদ। তো বাদশাহ ওই মাঠের কর্নারে বিশাল বড় একটা গর্ত করলো, সেই গর্তের মধ্যে আগুন জ্বেলে দিল। বাদশাহ এরকম একটা চেয়ার নিয়ে বসলো, একজনকে ডাকলো আর বলছে তুমি কি ইমান এনেছো? বলছে এক মাবুদের উপরে ইমান এনেছি। বলছে ঝাঁপ দাও, ঝাঁপ দিয়ে দিল। আর একজন ঝাঁপ দিয়ে দিল, আর একজন ঝাঁপ দিয়ে দিল। এই করতে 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 সব লোক শেষ। ইমানের পরীক্ষা কতই ভয়ঙ্কর। আল্লাহ আমাদেরকে ওই ইমানের পরীক্ষা এখনো নেয়নি, আলহামদুলিল্লাহ। সবাই যখন চলে গেল আগুনে পুড়ে মরল। কেন? আল্লাহর কাছে গেলে জান্নাত পাবো এ আশায়। সর্বশেষ একজন মহিলা এসে দাঁড়ালো, তার কলিজার টুকরা সন্তানকে কোলে নিয়ে। মহিলা ভাবছে, আল্লাহ আমি যদি মারা যাই আমার সন্তানের কি হবে, অথবা আমি যদি সন্তানকে নিয়ে মারা যাই আল্লাহর কাছে কি জবাব দিব। এই নিয়ে মহিলাটা খুব দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেলেন। হে আমার প্রতিপালক, কি করব ইত্যাদি ইত্যাদি ভাবতে লাগলেন। মহিলার পরিস্থিতি খুব খারাপ, কারণ নিজে মারা গেল, সন্তানের প্রতি একটা ব্যাপার আলাদা থাকে। তখন তার কলিজার টুকরা ছোট্ট সন্তান উঠে বলছে, ও আমার কলিজার টুকরা আম্মু, তুমি এত ভয় করছো কেন? তুমি ঠিক রাস্তায় বেছে নিয়েছো, চলো আগুনে ঝাঁপ দিই। তারা আগুনে ঝাঁপ দিল। ইতিহাস বলছে প্রায় 70,000 লোক সেদিন মরে গিয়েছিল। এবার আপনাকে একটু আগে টেনে নিয়ে যাব, একটু। ওই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার চত্বরে যে শুয়েছিল না, আর খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু যার কথা বলছিলাম, তিনি যে প্রশ্ন করেছিলেন আমাদেরকে অত্যাচার থেকে বাঁচান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিল তোমার আগের জামানার বাদশারা মানুষকে আগুনে পুড়িয়ে মারত, এই আগুন। ক্লিয়ার হলো না বিষয়টা? কথা বুঝতে পেরেছেন কি? এই আগুন। ভাইরা আমার, যত আপনি ঈমান আনবেন, যত ঈমানের দিকে এগিয়ে যাবেন, তত আল্লাহর জমিনে আপনি অপদস্থ হবেন, কিন্তু আল্লাহর কাছে সম্মানিত হবেন। পৃথিবীর সবচেয়ে ভালো মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে কি মক্কাবাসী তাড়িয়ে দেয়নি? পৃথিবীর সবচেয়ে সম্মানিতা মহিলা আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাকে কি সেই জামানার মানুষ অপমান করেনি? তাকে কি আমাদের দেশের মহারাষ্ট্রের এই কিছুদিন আগের কুলাঙ্গার অপমান করেনি? আজকে বেলডাঙ্গার বুকে আমার মাবুদকে অপমান করা হচ্ছে না? সবার একদিন বিচার হবে। শুধু ধৈর্য ধারণ করেন, আল্লাহর কাছে দোয়া করেন, ইমান পাকাপোক্ত করেন। আমি তো বলি, বদর ওহুদের কথা কি ভুলে গিয়েছেন নাকি? তাদের কতজন লোক আর এদের সামান্য কয়েকজন মানুষ জিতেছিল, তারা অস্ত্র।